الرحمن الرحيم وقل للمؤمنات يغضبن من ابصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن الا ما ظهر منها وقال النبي صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المراه الصالحه রাহ মুসলিম আলহামদুলিল্লাহ আমরা শুরুতেই মহান আল্লাহ প্রশংসা জ্ঞাপন করছি যে রবিল আলীন আমাদেরকে এহিয়া নাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী কনফারেন্স এর প্রথম দিনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য আল্লাহর কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি আলহামদুলিল্লাহ সালাত এবং সালাম শান্তি ধারাবর্ষিত হোক আমাদের প্রিয় নাবী বিশ্ব সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নাবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি আমার আজকের আলোচ্য বিষয় কর্তৃপক্ষ যেটা নির্ধারণ করেছেন সেটি হচ্ছে নারীর পর্দা ও তার শর্তাবলী নারীর পর্দা ও তার শর্তাবলী আসলে প্রতিটি মানুষই পর্দা করে আর যদি একটু বাড়িয়ে বলি প্রতিটি পশুও পর্দা করে প্রাণী জগত পর্দা করে কোনো কোন ক্ষেত্রে দেখা যাবে যে জড়জগতও পর্দা করে পর্দা করে না এমন কোনো মানুষ পৃথিবীতে আছে এটা আমার শুনেছি দেখিনি তবে দোয়া করতে আসি আল্লাহ যেন ওদেরকে চোখের সামনে না আনে শুনেছি আমেরিকাতে নাকি একটি প্রদেশ আছে একটি এলাকা আছে সেখানে মানুষগুলো যেমনভাবে মায়ের পেট থেকে বেরিয়ে আসে মর মর মৃত্যু পর্যন্ত তারা নাকি ওইভাবেই থাকে পোশাকবিহীন ও বাবা মা ছেলে মেয়ে সব নাকি এরকম একটা কৃষ্টি কালচারে তারা বড় হয়েছে এটা হচ্ছে আমাদের শোনা কথা দেখিনি যেন না দেখি সেই দোয়াই বেশি বেশি করছে বাকি সকল মানুষই আমরা পর্দা করি নারী পর্দা করে পুরুষও পর্দা করে এখন আপনারা যে আমার প্যান্ডেলের সামনে আছেন নারী না পুরুষ আপনারা না ভুলে গেছেন নাকি আচ্ছা আপনারা কি পর্দা করে এসেছেন না পর্দা ছাড়াই এসেছেন শীতকালে একটু পর্দার মাত্রা একটু বেড়েছে ও বটে তাহলে আমরা কিন্তু সবাই পর্দা করে এসেছি তো দ্বন্দ্বটা কোথায় ওই পাশে দেখবেন যেখানে নারীদের প্যান্ডেল আছে তারাও পর্দা করেই এসেছেন সময় পরিমাণ পরিমাণ একটু কম বেশি শুধু না হলে মূল পর্দা আমরা নারীরাও করছি আমরা পুরুষরাও করছি পুরুষের জন্য সর্বনিম্ন যে অংশটুকু ঢাকতে হয় সেটা হচ্ছে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিষ্পর্জ এটা হচ্ছে সর্ব উত্তম তবে আর একটু ছাড় দিলে দেওয়া যায় যাতে গাছে ওঠার সুবিধা হয় আপনাদের এজন্য আরেকটু উপরেও ওঠানোর দলিল পাওয়া যায় যেমন আল্লাহ নবী সদাল্লাহ সাল্লাম একদিন ওটির পিঠে আরোহণ করেছিলেন পিছনে আনাস রাজ ছিলেন তিনি বলছেন যে নবী নবিস্লামের রানের সাথে আমার রানটা লেগে যাচ্ছিল তার মানে নবিসের রান কাপড়টা একটু রানের হাঁটু থেকেও একটু উপরে উঠেছিল এটা একটা দলিল পাওয়া গেল আরেকটি দলিল হচ্ছে আল্লাহ নবী সদুল্লাহ সাল্লাম একদিন রানীর উপরে কাপড় উঠিয়ে বসে আছে হাঁটু থেকে একটু এগিয়ে এসেছে তেমন সময় আবু বকর আসলেন কাপড় বড় শ্বশুর আসলেন একটা কিছুক্ষণ পরে অমরজত রত রানহ আসলেন কাপড় ওইভাবেই থাকলো এরপরে দুই শ্বশুর কিন্তু এসে গেছে তিন নম্বর সিরিয়াল হচ্ছে জামাই ওসমান রথিরত তিনি যখন আসার অনুমতি চেয়েছেন তখন নভড়িঘড়ি করে কাপড়টা রান থেকে নামি হাঁটু পর্যন্ত ঠেকে পরিপাটি হয়ে বসলে এরপরে জামাই আসলেন দৃশ্য তো আমাদের দেশের যে কৃষ্টি কালচার তাতে একটু উল্টাই কিন্তু হয়ে গিয়েছে আমাদের দেশে সাধারণত শ্বশুর আসলে জামাই একটু ঢাকা বেশি করে কিন্তু আজকে কিন্তু হয়েছে উল্টাটা শ্বশুর আসলেন নবসাম পরিপাটি হলেন না অমর আসলেন উনি জামাই উনি কিন্তু জামাই তো জামাই ওইভাবেই থাকলেন যেই জামাই এসেছে এবার নবের শ্বশুর তখন ওই তাড়াতাড়ি করে কাপড়টা নামিয়ে দিয়ে বসলেন বিষয়টা আইসারত স্বাভাবিকভাবে নিতে পারেননি যে আমার বাবা আসলো আপনি কাপড় ঠিক করলেন না হাফসার বাবা আসলো তাও দেখি এরকমই যেই আপনার মেয়ের জামাই ওসমান আসলো কাপড়টা নামিয়ে দিয়ে বসলেন ব্যাপার সবার বুঝলাম না আল্লাহ নবী আসলাম বললেন আয়সা আয় ওসমান হচ্ছে খুব লাজুক মানুষ ও যদি খালি একটু আর চোখে দেখে নেয় যে আমার কাপড় এই জায়গায় ও এখানে ঢুকবেই না সিধা বাড়ির দিকে হাঁটন দিবে মানে উনি এত লাজু তো বলছেন না আয়সা যাকে দেখে ফেরেস পর্যন্ত লজ্জা পায় তাকে দেখে আমি কি একটু লজ্জা পাবো না সোহান আল্লাহ বিহান দিহি সোহান আল্লাহ তো এই হাদিস থেকে বোঝা যায় যে একটু যদি আরও একটু উপরে ওঠে এটাকে আওরা মোগাল্লাদা বলা হয় আওরা মোগাল্লাদা মানে শক্ত বাস্তবভাবে নিষিদ্ধ পর পর বের করাই যাবে না সেটা ওই যে রানের উপর থেকে যে অংশটুকু এটার ব্যাখ্যা করার দরকার নাই সবাই বোঝে আর কি এইটুকু একদম শক্তভাবে ঢাকতেই হবে বাকি উত্তম হচ্ছে হাঁটু পর্যন্ত ঢেকে ঢাকা এটা হচ্ছে পুরুষের পর্দা সর্বনিম্ন কিন্তু আমাদের সমাজের চিত্র দেখবেন যুবক ভাইরা এতো তো আজ কয়েক বছর এক বছর আগে তো দেখলাম যে তারা এটাকে টাকরুন নিজ পর্যন্ত ঝুলিয়ে দিয়েছিলেন অনেকের প্যান্ট জুতার নিচে ঢুকে গিয়ে সিদ্র পর্যন্ত হয়ে গিয়েছে আবার অনেকের নিচে নেমে ময়লা আবর্জনা যা আছে পরিষ্কারও করেছে এইটা ছিল কিছুদিন চলছে মোটামুটি তারা হলেন মডার্ন না আলট্রা মডার্ন অত্যাধুনিক যুগের মানুষ হঠাৎ করে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে ওনারা কি বা কারণে অদৃশ্য কারণে আবার ছোট করা শুরু করলেন এখন ছোট করতে করতে এখন দেখবেন যে হাফ প্যান্ট করেই তারা ঘুরে বেড়ায় তার মানে শান্তি নাই একবার নামিয়ে দেখে শান্তি পায় না আবার তুলে দেখে যে শান্তি পায় না কি আসলে শান্তিটা হচ্ছে আল্লাহ তার রসুল যে বিধান দিয়েছেন সেই বিধানের ভিতরে তাহলে আমরা যেটা বললাম এই যে পর্দার কথা বলছি এটা হচ্ছে পুরুষ পুরুষের জন্য এবং পুরুষ পর নারীর জন্য এইটুকুই পর্দা অর্থাৎ রাস্তাঘাটে বের হতে চাইলেও পুরুষ সর্ব ঊর্ধ্ব যেটুকু ঢাকবে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত গায়ে গেঞ্জি নাই সমস্যা নেই হাঁটুর নিচ থেকে বের হয়ে গেছে সমস্যা নাই। আপনি এই রাস্তাঘাটে চলতে পারবেন ফিরতে পারবেন এটা হলো সর্বনিম্ন একটি অবস্থা তবে আমরা সাধারণত আরেকটু ঢেকে পরিপাটি হয়েই বের হই সেটা ভালো এবার আসি আমরা নারীদের বিষয় নারীদের পর্দা বললাম পুরুষের তুলনায় একটু বেশি সেটা কখন যখন তিনি পরপুরুষের কাছে বের হবে তিনি যখন ঘরে থাকবেন স্বামী স্ত্রী তখন কোনো পর্দা নেয় তখন কোনো পর্দা নেয় তারা যতটুকু মানে উপভোগ করার সুযোগ নেবেন ততটুকুই এখানে অনুমতি আছে কি সেখানে অনেকেই হয়তো খেয়াল করবেন তার বইগুলোতে লেখা আছে যে স্বামী স্ত্রীর ক্ষেত্রে তারা কঠিন পর্দার কথা বলেছে বলা হয়েছে যে যে শুধুমাত্র যেটুকু প্রয়োজন ওইটুকু ছাড়া বাকিটুকু ঢেকেই রাখতে হবে পুরো শরীর ঢেকে রাখতে হবে অথচ আল্লাহ নবী হাদিসে কি পুরান কি বলছেন আল্লাহ দেখুন হুন্না কুম ও লিবাসুল্লাহ তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক তো পোশাক কাকে বলা হয় তার মানে আপনি তাকে আড়াল করবেন সে তা আপনাকে আড়াল করবে অর্থাৎ এর মাঝের কোনো পোশাকের প্রয়োজন নাই এটা হলো স্বামী স্ত্রীর বিষয়টা বললাম কিন্তু একজন পরনারী যখন বাহিরে বের হতে যাবেন তখন তার জন্য একটু পর্দার পরিমাণটা একটু বাড়বে একটু অতিরিক্ত হবে সেটা কতটুকু এখানে আমরা ক আর খয়াতে ভাগ করব ক হচ্ছে আপদ মস্তক ঢেকে চলা মস্ত ঢেকে চলা কি কোন কোনো সাহাবা বিশেষ আব্দুল সৈয়দ রাজা তানহা বলছেন যে কোনো কিছুই বের করতে পারবে না শুধুমাত্র রাস্তা দেখার জন্য একটা চোখ একটু ফুটা করে ওখান থেকে বের করে দেখতে পাবে না না মস্ত পুরোটাই তার ঢাকা থাকবে এটা হচ্ছে সবচেয়ে সেফটি পর্দা এক নম্বরের পর্দা দুই নম্বর হচ্ছে যে মেয়েরা মুখমণ্ডল এবং হাতের কবজি এটুকুও বের করতে পার। এই মাছ আনাটি নিয়ে একটি শক্তিশালী মতভেদ হয়েছে আরব দেশের বর্তমান যে ওলামাগোনা আছেন বিশেষ করে বাজা তারা চলে গেছেন দুনিয়া থেকে আল্লাহ তাদের জান্নাবাসী করুন ইবন আসাইবিন শহর সৌদি আরবের সিংহভাগ ওলামা প্রথম পর্দার পক্ষে অপরদিকে শেখ আলবানি রহিমহল্লা তিনিও এই মেয়েদের পর্দার ব্যাপারে দুটো বই লিখেছেন হেজাবুল মর আতিল মুসলিমা বা জিলবা বুল মর মুসলিমা এই দুটো বই লিখেছেন শেখ আলবানি রহমুল্লাহ বোঝাতে চেয়েছেন যে পর্দা আসলে দুই রকমের মস্তক ঢেকে চলা এটাও একটি পর্দা সম্মত এবং দ্বিতীয় খ শাখা হচ্ছে মুখমণ্ডল এবং হাতের কবজি বের করতে পারে সুতরাং একজন মেয়ে যদি এইটুকু পর্দা করে বের হয় তাহলে তিনি রাইটে আছেন এবং এই দুই রকম পর্দায় শেখ আলবান রহমুল্লাহ প্রায় আটটির মতো দলিল নিয়ে এসেছেন যাতে বোঝা যায় যে মেয়েরা মুখমণ্ডল খুলে বের হতে পারে উনি ওয়াজিব বলেননি মানে ঢাকা হারাম বলেননি বলেছেন এক নম্বরের পর্দাই উত্তম এজন্য এ ব্যাপারে একটি বই একজন লিখেছেন শেখ আলবানির এই ফতুয়ার উপরে কেন্দ্র করে যে উনি শেখ আলবান রহমুল্লাহ নিজের পরিবারের পরিজনকে ওই এক নম্বর পর্দায় করাতেন তো একজন বই লিখেছেন খালাফা ফাতাওয়াহু তাকওয়াহু খালাফা ফাতাওয়াহু তাকওয়াহু তার তাকওয়া তার ফতুয়ার বিরোধিতা করেছে আলমানি রহমাল ফতোয়া হলো মেয়েরা মুখমণ্ডল এবং হাতের কবজি খুলে বের হতে পারে কিন্তু উনি ওনার পরিবারকে আপাদ মষ্টক ঢেকেই চলাফেরা করতেন তো এই যে মুখ খোলা রাখতে পারে অনেকগুলো দলিল দেওয়া যাবে তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম ঈদের মাঠে পুরুষদের উদ্দেশ্যে আলোচনা করার পর আবার নারীদের ওখানে গিয়ে আলোচনা করছিলেন তো মেয়েদের কথা বললে দাসাদপনা দশাদপনা ফে ইন্নি উড়ি তুকুন না আত্তরাহালি নাম তোমরা কর্তাকো দান করো দান করো আমি তোমাদের বেশিরভাগ জাহান্নামে দেখেছি একজন মেয়ে দাঁড়িয়ে বললো লিমা ই আরশ্বোডলা কেন এই মেয়েটার গালে মেস্তা বা ওই যে একটু ব্রুন জাতীয় কিছু ছিল সাহাবী বলছেন সোফা হ্যাঁ সোফা সোফা হ্যাঁ বলে হাত মানে একজন মেয়ে দাঁড়িয়ে একটা কথা বলল যার গাল ধরে এইরকম মেস্তা বা এরকম কিছু ছিল শেখ আলবানি বলছেন যে এই মেয়েটা যদি মুখ ঢাকা থাকতো তাহলে তো এটা তো দেখার কথা না তাহলে বোঝা গেল এবং নবিসামকে সে এই অবস্থায় প্রশ্ন করলেন নবিসাম তাকে বললেন না যে তুমি মুখ ঢাকো এখনো সেখানেই মাস আলা তো তাকে কিছু বললেন না বোঝা গেল মুখ খোলা যায় তবে এই সব দলিলগুলোরই উত্তর দেওয়া যায় যেটা সৌদি আরবের আমার মদিনা ইউনিভার্সিটির যে ওস্তাদ আমাদেরকে ফিক বা পড়াতেন হাদিসি পড়াতেন এই মাসলাতে তিনি বলেছিলেন যে শেখাল মানে সব দলিলেরই জবাব দেওয়া যায় একটা দলিলের জবাব দেওয়া যায় না তো সেটাই বলি সেটা হলো নরু বিদায় বিদয় হজ্জের সময় তিনি উটের উপরে বাহনের উপরে ছিলেন একজন মহিলা এসে নবুসলামকে জিজ্ঞেস করলেন ইয়া রাসলাল্লাহ আমার বাবা হজ ফরজ হয়েছে কিন্তু উটের উপরে সে বসে থাকতে পারে না তো তার হদের ব্যাপারটা মাস্টার জিজ্ঞেস করলেন তো এদিকে নবিসের পিছনে ফজল বিন আব্বাস ছিলেন তিনি ওই মেয়েটার দিকে বারবার চেয়ে দেখছিলেন ফজল বিন আব্বাস নবিসের উঠের পিছনে উনি বারবার মেয়েটার দিকে তাকাচ্ছিলেন তো নবিস টের পেয়ে ফজল বিন আব্বাসের মুখটা হাত দিয়ে এদিকে ঘুরিয়ে দিয়েছেন তাদের না তাকাইতে পারে এবং শক্তভাবে ধরে ঘুরোয়াছেন তো ফজলের বাবা হলেন আব্বাস নাম চাচা উনি আমার নিচে ছিলেন তো ছেলের এই বেগতিক অবস্থা দেখে শক্ত করে ঘুরিয়ে দিয়েছে ঘাটটা ওইদিকে দিকে তো চাচা আব্বাস তিনি বলছেন ইয়া রসুল আল্লাহ আপনার চাচা তো ভাইয়ের ঘাটটা তো প্রায় মটকিয়ে তখন তিনি বলছেন নাম বললেন হ্যাঁ তা ঠিক আমি দুজন যুবতী তরুণ তরুণীকে দেখলাম তো তা আমার কাছে নিরাপদ মনে হয়নি এই জন্য ওকে ঘুরিয়ে দিয়েছি এখানে দলিলটা হচ্ছে যে এই ফজল বিন নভেজের মুখটা ঘুরিয়ে দিলেন কিন্তু মেয়েটাকে বলছেন না যে তুমি মুখটা ঢাকো এইভাবে আসে নাকি ঘুরিয়ে দিয়েছেন পুরুষটাকে তুমি দৃষ্টি নামায় বা ও তো রাইটে আছে তুমি তাকাও কেন তোমারটা রং ও তো রাইট এই মেসেজটা এখানে আছে আর এই ঘটনাটা ঘটেছে নাবিস বিদায় হজ এরপরে আর কতদিন বেঁচে ছিলেন আশি একাশি দিনের মতো বলা হয় আশি বা একাশি দিনের মতো নবীলাম বেঁচে ছিলেন এর পরে এই হাদিসকে মানসুক করার মতো আর কোনো দলিল পাওয়া যায় না এই জন্য এই হাদিসের কোনো জবাব যারা বলেন এক নম্বর পর্দাই করতে হবে দুই নাম্বার করা যাবে না তারা সব দলিলের জবাব দিতে পারলেও এই এই হাদিসের জবাব দিতে পারেন না তো যা হোক সম্মানিত ভাইরা আমরা বলছি যে আমাদের মা বোনেরা যদি ক পর্দা করেন সেটাই ভালো সেটাই উত্তম নিঃসন্দেহে আর যদি খ শাকাতে নেমে আসে একবারে মাথা সব বের করার চেয়ে যেটুকু রেখেছেন সেটুকু যদি বের মানে বের করে আসে আমার আপনার জন্য তো তাকানো জায়েজ নাই শুধু পর্দাটা নারীর উপরে চাপিয়ে দিলে তো হবে না আপনারও তো পর্দা আছে এই যে আমি যাচ্ছি বললাম খুব অপূর্লি মুখ মিনা ইয়াবাদ দু নামিনা অবস্য়ারহীন পর এর আগেরা একটা আল্লা আল্লাহ পুরুষকে পর্দা করতে বলেছেন আল্লা বলছেন অপূর লীল মুখ মিনিই না এ অপুল নীল দু মিন অভ স্বরহীন মমেন্দেকে বলুন তারা যেন দৃষ্টিটাকে নিচের দিকে করে রাখে একটা মেয়ে তিনি তার রাইট আছে তিনি চেহারা বের করে হাঁ চলবেন ফিরবেন সমস্যা নাই আপনি পুরুষ হিসাবে আপনার পর্দা হলো আপনার দৃষ্টিকে নিচের দিকে নামিয়ে দিবেন আল্লাহ নবী সালায় আলী রাদিয়াল্লাহু বলছেন। কে বলেন ইয়া আলী লা তুতবিইন উলা আলাইসা লাকান আখিরা আলী কোন নারী দিকে হঠাৎ দৃষ্টি যদি পড়ে যায় তাহলে বারবার তাকাইও না তোমার জন্য প্রথমটা জায়েজ পরে দৃষ্টি আর জায়েজ নাই এর মানে আবার এটা নয় যে এখানে চেয়েই থাকবেন প্রথম দৃষ্টি মন্ডাখানিক নিয়ে নিবেন যেটা জাকির নাই একটা আলোচনায় বলেছিলেন আল্লাহ তাকে জান্নাতবাসী করুন আল্লাহ যেন তাকে হেফাজতে রাখেন বলে আমি উনি একদিন বলছেন যে আমার এক বন্ধু এক নারীর দিকে চেয়ে আসে তাই আমি বললাম যে কি ব্যাপার ভাই আমাদের প্রিয় নবী মানা করছেন তুমি যে চেয়ে আসো কেন আমাদের নবী তো প্রথমবার অনুমতি দিয়েছেন তো প্রথমবার অর্ধেকই তোমার শেষ হয় নাই তো এরকম হলে তো মুশকিল তা আমি আমার এটা ব্যাখ্যা করি এরকম ভাবে বলি যে আপনি রাস্তায় চলতে গিয়ে হঠাৎ দৃষ্টিতে কারে বলে হঠাৎ দৃষ্টি হলো যে আপনি যখন হঠাৎ করে উপর দিয়ে চাইতে গিয়ে মানুষের মলের উপরে পাটা পড়ে গেছে দুঃখ দুর্ভাগ্য বসতে পায় জুতোও ছিল না এখন আপনি কি করবেন যা পড়ছে যেহেতু কিছুক্ষণ থাক বিষয়টা কি এরকম করবেন না তাড়াতাড়ি পা তুলে দোয়া যদি নাও করেন কমপক্ষে তো বদ্ধটা দিবেন যে লোকটাই গান করছে বিষয়টা এরকম নয় কি তাড়াতাড়ি পা তুলে ফেলবেন কিন্তু এখানে কেউ পা ধরে রাখবে না তো আল্লাহ নবী সালাম যেটা বলেছেন ওটা হলো ওই রকম দৃষ্টি পড়েছে মানে মলের উপরে পা পড়ছে তাড়াতাড়ি সরিয়ে নেবেন এখানে সময় নিক্ষেপণ করা যাবে না সম্মানিত ভাইরা এই দুই রকম পর্দা শরীরতে জায়েজ আছে তারপর আমরা বলছি উত্তম হইলো যেটা আল্লাহ নবী করেছেন আমরা যারা দিন বুঝেছি তারা প্রথমতেই প্রথমটাতে থাকাটাই বেশি নিরাপদ এখন আমাদের সমাজে যে নারীর পর্দা নিয়ে নানান ধরনের কথা বলা হয় আচ্ছা আমিও আপনাদেরকে একটা প্রশ্ন করি যে আল্লাহ এবং তার রসালাম যে নারীদেরকে অতিরিক্ত একটু পর্দা করতে বললেন দেখুন আমার পুরুষরা কিন্তু গলা থেকে আগ পর্যন্ত ঠেকেছি তাই না ইসলাম বলেছে শুধু মেয়েরাই গলার উপর থেকে আর বাকিটুকু মাথাটুকু শুধু এইটুকুই তো পর্দার অতিরিক্ত তারতম্য এইটুকুই শুধু ঢাকতে বলেছে তো এইটুকু ঢাকতে বলেছেন আল্লাহ এব রসুলের সুবিধাটা কোথায় লাভটা কোথায় বিষয়টি এরকম আমি মাঝে মাঝে বলি যে আল্লাহ এম তার রসুলের কি বোরকার দোকান আছে যে আলে বলা মা মাহফিলে যাওয়ার সময় একটু বলে দেন যে একটু বোরকার উপরে করনা একটা ওয়াশ দিয়ে বেসা কেন খুব কমে গেছে বিষয়টি এরকম নাকি আল্লাহ এমন তার কি বোরকার দোকান আছে যে বেসা কেনা যেন ভালো হয় তোমরা একটু পর্দার ওয়াশটা করিও তা তো নাই আল্লাহ এবং রসুলের তো সাথে দোকান নাই তাহলে আল্লাহ এবং তার রসুল কেন নারীদেরকে অতিরিক্ত পর্দাটা করতে বললেন তিনি হলেন স্রষ্টা আল্লাহ হলেন স্রষ্টা তা আল্লাহ জানেন এখানে বের হলে কতটুকু ঢেকে বের হতে হবে আমি তো আগে আপনাদেরকে বলেছি যে সৃষ্টি জগতের সবাই পর্দা করে চাউল যে খান এটা পর্দার ভিতরে ছিল না চাওয়াল একটা ধানের কাভার কাভারের ভিতরে ছিল আমরা কাঁঠাল খান কাভারের ভিতরে আছে না কলা খান পর্দার ভিতরে আছে না এমন কি মানুষ যেগুলো বানাচ্ছে যে টু চিপস পর্দার ভিতরে থাকে না কেন পর্দা কি টু চিপস কি জুল কি ভুল করেছে অন্যায় করেছে ওকে আপনারা প্যাকেট জাত করেছেন কেন ওরা আমার বাতাসের দরকার নেই আপনি তখন যুক্তি কাটাবেন না অবস্থা আপনি বোঝেন না দুনিয়াতে বাস করেন না আসমানে মনে হয় এটা খোলা রাখলে তো টকসা লেগে যাবে মানে নরম হয়ে যাবে তা আমরা তো সেটাই বলি যে এই মেয়ে খোলা থাকলে নরম হয়ে যাবে যার তার কথা সাড়া দিতে পারে কাজে এখানে তো ওই পলিথিনের মতো ভরে রাখতে হবে আমি মাঝে মাঝে এটাও বলি আপনার গ্যাস সিলিন্ডার গ্যাসকে সিলিন্ডারের ভিতরে ভরে রাখেন না কেন এত মোটা পর্দার ভিতরে গ্যাসটা রাখছেন কেন খুলে দেন তার আপনি বলবেন কি ওস্তাদাল তো ভুররুদ ভুরুদ মানে আঞ্চলিক ভাষা বলেছি আর কি সিরাজগঞ্জের মানে ওটা খুলে দিতে সব গ্যাস বের হয়ে চলে যাবে আমরা সেটাই বলছি মেয়েদেরকে ওইরকম কন্ট্রোলে না রাখলে ওই দেখবে যে একজনের বউ আর গ্যাস বাসায় চলে গেছে হ্যাঁ এই জন্য নিয়ন্ত্রণ রাখার জন্য সেফটির জন্য এটা করা হয়েছে আপনার স্ত্রী আপনারই যেন থাকে শুধুমাত্র অনৈতিক সাইটটা ইসলাম এতভাবে ঘৃণা করে ওই পাপটা যেন সংঘটিত না হয় এই জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো ব্যবস্থাপনা ইসলাম হাতে নিয়েছে সো কোন পাপটা ঠেকানোর জন্য পরকীয় ব্যবচার জিরেজ আরবিতে জেনাই বলা হয়েছে এই ঘৃণিত পাপটাকে ঠেকানোর জন্য ইসলাম অনেকগুলো ব্যবস্থা নিয়েছে আমরা বলছিলাম সম্মত ভাইরা পর্দায় থাকলে দাম বাড়ে দামি জিনিস পর্দায় থাকে পর্দায় থাকলে দাম বাড়ে দামি জিনিস পর্দায় থাকে কিভাবে ওই যে দেখুন কলা আপনারা যখন বাজারে নিয়ে যান তো যারা বিক্রেতা তারা কি সেলা কলা নিয়ে আসে বলেন কেন আপনাকে কি চোষা সহ খান নাকি কি সিলেই তো খাবেন আর কোনো দোকানদার যদি কলা সিলে নিয়ে আসে কেউ কিনবেন করোনার আগেই কিনতেন না এখন তারও কিনবেন না তাই না এ কত ধুলা বালি ময়লা আবর্জনা পড়ছে এ দরকার নাই এখন দোকানদার যদি বলে ভাই কলার পর্দা খুললে এরকম দশা হয় এটা যদি আগে বুঝতাম আমি তো ভুলটা করতাম না যদি খুলেই যেহেতু ফেলেছি তা আমার একটা একটা করে ঝুড়ি থেকে নিয়ে ফেলে দিয়ে আমার ঝুড়িটা কমপক্ষে খালি করে দেন যেরকম তাও বলে প্রতি পিসে দুই টাকা দেওয়া লাগবে এ ফেলে দিতেও দুই টাকা লাগে এখন তাহলে পর্দা ছাড়া কলার দাম কমলো না বাড়লো বলেন আমাদের দেশে নারীদের অবস্থা ঠিকই রকম পর্দা না থাকার কারণে দাম কমে গিয়েছে এই নারীটাই বাংলার বর্ডারের ভিতর দিয়ে না এসে যদি সৌদি আরবের বর্ডারের ভিতরে ঢুকতো তাহলে আর দাম বেড়ে যেত না আমাদের দেশে কন্যা শত জন্মগ্রহণ করলে মাথায় হাত পড়ে অনেকে চিন্তা করে যে কি কামটা হইলো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল হ্যাঁ বন্ধুরাও মানে লোকমা দিয়ে দেয় কি আর করবা করার তো কিছু আল ক্ষেত্রে থাকলে একটা দিয়ে কিছু টাছ লাগাও কেন কেন ওই ওই এটাও বড় হইতেছে গাছও বড়ো হবে অ্যাভারেজে দুইটা সাফ করো আর কি মানে এটা বিক্রি করি এটা বিক্রি করি এটা দিও মানে এটা এমন সস্তা হয়েছে নারীরা সস্তা হতে হতে এদেশে এমন হয়ে গিয়েছে যে এখন বিয়ের আসনে বসলে ওই ছেলেরা তো নানান রকমের ভ্যারাইটিস নারী দেখে ওই আল্লাহ দুটা ফ্রি ক্যামেরা দিয়ে দিয়েছে সব সেভ করে রাস্তায় বের করে তাকালে একটা ক্যাশ মানে ওটা সেভ হয় আমার একটা ক্যাশ মানে সেভ হয় এখন যত সুন্দরী নারী আপনারা দেখেন এটা পার্লামেন্ট সুন্দরী পার্লার সুন্দরী পার্লামেন্ট না মানে ভাষার সময় শেষ তো এখন উল্টাপাল্টা হয়ে যাচ্ছে আর কি হ্যাঁ মানে পার্লার সুন্দরী তো এগুলো আর আর যেগুলো আপনি দেখতে ওগুলো তো ওইরকম না তো দেখা যাবে যে এত সুন্দরী সব দেখেছেন সব নারী কি সব রকম সুন্দর হয় এরা সবাই যদি পর্দায় থাকতো তাহলে ছেলেকে যেটা দেখানো হইতো দুলাভাইকে বলতো আর দেরি করেন কেন তাড়াতাড়ি ব্যবস্থা করেন আর এখন ওই যে বা আজে বাজে সব দেখে ছবি হাজারটা ব্রেনের মধ্যে লুকে রাখছে ভাই ওই যে ওই মেয়েটা সুন্দর দেখা যাচ্ছে এটা তো ওর মতো না মিলেই দে ওইটার সাথে তাই না এটা পছন্দ হয় না আরেকটা একটা দেখান আরেকটা দেখান শেষে বলে কি কমন তো পড়লো না ওটা মানে কোন রূপবার কোন দিক গেছে খুঁজে তো পেলাম না তাই এটা নেন তো এটা তো চলে না দুই বিঘা জমি একটু অ্যাড করেন দেখি তারপরে মালটা সালান যায় নাকি ঠিক না একটা হন্ডা একটা টেলিভিশন একটু খাট কলম অ্যাড করেন তার মানে মালের দাম এমন কমা কমছে যে এখন অন্য অফার ছাড়ার মালই চলতেছে না এটা এই যে পর্দা না থাকার কারণে এই দশা হয়েছে আর আরব দেশের আরব দেশের ওরা কিন্তু কন্যা সন্তান বাবা গোফে তৈল মারে এমন মহরণা নিব মেয়ে তো যাবে ওই টাকা আর একটা বিয়েও করতে পারবে হ্যাঁ এই টার্গেটে আস কথা বুঝতে পেরেছেন তো যদিও বাবার নেওয়া ঠিক নাই মহরণের টাকা নিয়ে বাবা বিয়ে করবে নাকি ঠিক আছে নাকি ঠিক নাই কিন্তু সে দেশে মেয়েদের দাম অনেক বেড়ে গিয়েছে সম্মানিত ভাইরা। তো সুতরাং পর্দায় থাকলে দাম বাড়ে ভালো না আর দামি জিনিস কোথায় থাকে বলেন পর্দায় থাকে আমার মা বোনেরা যে স্বর্ণ ব্যবহার করেন এক ভরি স্বর্ণ এখন দাম কিন্তু অনেক বেশি প্রায় দেড় লাখ সোয়া সোয়া ভাব এক ভরি স্বর্ণ যখন খুলে তারা কি যেখানে সেখানে রেখে দেয় বলেন কি করে দামি জিনিস দেখেন কয়টা পর্দায় প্রথমে একটা কাপড়ের মধ্যে পেশায় এক নম্বর পর্দা এরপরে একটা প্লাস্টিকের বাক্সর মধ্যে রাখে এটা দুই নম্বর পর্দা এরপর আলমারি পাল্লা খোলে এটা তিন নম্বর পর্দা এরপরে ডয়ার খুলছে এটা চার নম্বর পর্দা এরপরে গোপনে আরো পকেট আছে সব বলে দিলে এলাকার মা আমাকে বলতে পারে বক্তার সাথে চোরের লাইন গার্ড আছে আমরা একটু গোপনে স্বর্ণ রাখি তাও কি মাহবিলে বলে দেওয়া লাগবে কথা বুঝতে পেরেছেন তাহলে কত জায়গায় রাখছে বলেন তো দেখি পাঁচ রকমের পর্দার মতো রেখেছে স্বর্ণের দাম বেশি পর্দায় থাকে সুতরাং আপনার নারী আমার নারীরা যদি দামি হন তাহলে স্বর্ণের মতো আড়ালে চলে যাবেন পর্দায় চলে যাবেন কথা ঠিক না ঠিক আল্লাহ আমাদেরকে তফিদান করো না আমি আলহামী আমার বিশ্বের অর্ধেক বলা হয়েছে আর অর্ধেক বলা হইলো না আর এক মিনিট দুই মিনিট সময় দেওয়া যাবে পাঁচ মিনিট দেওয়া যাবে আচ্ছা জি জাজাক আল্লাহ খায়ের হবে হবে পাঁচ মিনিটের মধ্যে হবে এখানে শর্ত ছিল যারা পর্দা করছেন তাদের পর্দার শর্ত আটটি শর্ত কয়টি শর্ত ভাই বলেন কয়টি আটটি এক নম্বর হচ্ছে যে এমন পোশাকটা নারী ব্যবহার করবে যে আপাত মস্তক যেন ঢেকে নেয় যদি এদের ক শাখার পর্দা হয় আর না হলে কমপক্ষে মুখমন্ডল হাতটা শুধু খোলা থাকবে বাকি সবটুকু যেন ঢেকে নেয় এটা এক নম্বর নম্বর শর্ত শর্ত হচ্ছে এই যে কাপড় দিয়ে আপনি ঢাকবেন কাপড়টা যেন একদম পাতলা না হয় যে কাপড় পরেও গায়ের রং বোঝা যায় কথা কি বুঝতে পারলেন এখন মশারির মতো কাপড় এখন বের হয়েছে না মশারির মতো হ্যাঁ এরকম পাতলা কাপড় পরা যাবে না তিন নম্বর হচ্ছে কাপড়টা এত আটসাট করে বানানো যাবে না টাইট স্কিন যেটা এখন আপনারা বলছেন হ্যাঁ যে এই উঁচু নিচু শরীরের যে পাহাড় পর্বতগুলো আছে সেগুলো যেন প্রকাশ পেয়ে না যায় ভেঙে বললাম না পাহাড় পর্বত দিয়েই না কথা বুঝতে পেরেছেন তো এই উঁচু গুলো যেন প্রকাশ না পায় তা চার নম্বর শর্ত হচ্ছে নারীরা এমন পোশাক পরবে না যেটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য রাখে মিলে যায় নারীরা এটা কয় নাম্বার গেলো চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে এই বোরখাটা যেন আবার চারচিক্য মণ্ডিত না হয় কারুকার্য খচিত না হয় এখনকার যুগের ফেতনা আরেকটা হয়ে গিয়েছে বোরখাই এত সুন্দর ভিতরে যেটা আছে ওটা অত সুন্দর নাও হইতে পারে বোরখা যত সুন্দর হয়েছে এই কাজী কাজির র্যাম সাহেবকে এদিনে প্রশ্ন করা হলে উনি বলেছিলেন যে বর্তমান যুগের এই এই বোরখা ঢাকার জন্য আর একটা নরমাল বোরখ পড়া লাগে কারণ সৌন্দর্য ঢাকার বোরকা সেই বোরকাই যদি সৌন্দর্য হয় তাহলে ঢেকে লাভটা কি হয়েছে হ্যাঁ সুতরাং যারা করে দিন তারা সাবধান হয়ে যান ছয় নম্বর হচ্ছে এই পোশাকটা যেন কোনো অমুসলিম কাফের নারীর পোশাকের সাথে মিলে তাদের ধর্মীয় পোশাকের সাথে না মিলে সাত নম্বর হচ্ছে এটা যেন সুগন্ধযুক্ত না হয় খেয়াল করছেন এই পোশাকটা যেন সুগন্ধযুক্ত না হয় সর্বশেষ শর্ত হলো এই পোশাকটা যেন একটা আজব ডিজাইনের বা আজব কালারের না হয় আমার কথা থাকে বুঝলেন কি আফ্রিকার ভাইদের উপরে যে আবা পরেটা দেখেছেন কেউ কোনোদিন আফ্রিকা এই যে কাদের উপরে দেখবেন ভাস করে রাখে এদিক টান করে বাইশার যাবে ওদিক যাবে বুঝতে পেরেছেন এই সব নিয়ে কাদের উপরে ভাস করে রেখে দেয় এইরকম পোশাক কেউ পড়ে ঘুরে বেড়ায় সবাই ওদিকে চাবে না এটা করছে কি করছে কি সবাই ওদিকে তাকাবে অর্থাৎ এমন কোনো পোশাক পরবেন না যে সব মানুষের দৃষ্টি ওদিকে নিবন্ধিত হয় ওদিকে বাধ্য হয়ে মানুষ তাকায় এমন আজব কালার মানুষের দিকে তাকায় এই জাতীয় বোরকা বা পোশাক হওয়া যাবে না আল্লাহ আমাদেরকে তার বিধান বুঝে আমার দান করে না ও আফরিদা আলহামদুলিল্লাহ রবীন্দিন আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত